ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দশে গরু মাংসের কোফতা।
কি বলছেন আপনি?
আর মাঠে বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
কি গুরু, welcome welcome back to my YouTube channel. গানটা শুনে কেমন লাগলো? মন হৃদয় ছুঁয়ে গেল। আহা রে, আজকে ভিডিও ইন্ট্রো দেখে তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। পুরো আজকে ঝাক্কাস। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক নাকি?
आइए देखते हैं, मजा आएगा।
আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর সামনের দিকে বলে রে ইন্ট্রো লাগিয়ে দিই, সামনে দি ইন্ট্রো লাগাও।
ঠিক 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 বলেছে।
This video is for entertainment purposes. No one offend during the recording. Everyone maintain all guidelines and restrictions of YouTube. This is a comedy video, so consume as a fun. Thank you.
কোরবানির ঈদ, কোরবানির পরে বাড়ির মানুষজন গেস্ট বাসায় আসবে, স্পেশাল কিছু ডিশ রান্না করতে হবে।
হ্যাঁ, স্পেশাল তো রান্না কিছু করতেই হবে। তাহলে সেই ডিশগুলো কেমন হবে আপু তো আপনি বলেন।
না, সেই পদগুলো কেমন হবে আমি বলবো না।
তাহলে কে বলবে?
কলকাতা থেকে এসছেন, যাকে কুকিং এক্সপার্ট বলা হয়, তিনি আমাদের সবার পরিচিত Sudipa Chatterjee.
ও তাই নাকি? আরে well done, well done, well done.
বাংলার মাঠে বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
বাংলার মাটি, বাংলার গান।
আদাব, ঈদ মুবারক সকলকে এবং বাংলাদেশের সমস্ত মানুষকে। কিন্তু কলকাতার থেকে বেশি আমি বাংলাদেশের মানুষের কাছে ভালোবাসা ও আপ্যায়ন, আদর, যত্ন অনেক অনেক বেশি পেয়েছি।
কি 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 আরেকবার বলুন।
কিন্তু কলকাতার থেকে বেশি আমি বাংলাদেশের মানুষের কাছে ভালোবাসা ও আপ্যায়ন, আদর, যত্ন অনেক অনেক বেশি পেয়েছি।
কি বলছেন আপনি? কলকাতা এবং গ্রাম বাংলার মা কাকিমা বোনেরা আমরা সকলেই জানি এবং আমরা আপনাকে প্রচুর প্রচুর ভালোবাসাও দিয়েছি। যে কলকাতা জন্য এবং গ্রাম বাংলার মানুষদের জন্য আজকে ইনি যেই জায়গায় পৌঁছালেন, এনাকে আজকে সবাই চিনলেন। আজ উনি অন ক্যামেরার সামনে বলছেন যে ওপারের মানুষ নাকি ওনাকে বেশি ভালোবাসতেন,
ছি ছি ছি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ওপারে বাংলার মানুষের ভালোবাসাটা নাকি উনি বেশি পেয়েছেন।
তোমাদের ঈদ, ঈদের দিন সবাই এত সুন্দর করে সাজে, তোমাকে
আরে আপু তোমাদের বলতে নেই, তোমাদের বললে না আবার পর মনে হবে, বলো ওটা আমাদের।
একটা অন্য দেশে প্রথম দিন, একটু তো নার্ভাসও আছি, ভীষণ নার্ভাস হয়ে আছি যে কি হবে কি না হবে।
না,
না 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 আপু, কি হবে, আরে নার্ভাস হওয়ার কোনো কারণই নেই।
কোনো কারণ নেই, এটা এই রান্নাঘরটা পুরোটাই তোমার।
আপু এবার খুশি তো?
রান্নার দিকে চলে যাই। হ্যাঁ
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আগে রান্না করে খাওয়াবে, তুমি গেস্ট বলে কথা আপু।
খাওয়াবে,
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দশে গরু মাংসের কোফতা।
এ কি শুনলাম?
জানি না।
আরে আরে ভুল কিছু শুনলাম না তো? বন্ধুগণ তোমরা একটু দেখো তো।
খাওয়াবে।
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দশে গরু মাংসের কোফতা। ছি ছি ছি।
কোফতা ভাজতে হবে না?
না।
এই তো সব জেনে অজানা, তাই না? হ্যাঁ আপু বলো বলো, কিমা কিরকম কিভাবে নিতে হবে বলো আপু।
কিমা আপনারা কখন কিভাবে নেবেন? ধরুন কিরম কিমা নেবো, একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে,
হুম।
এবার আপু বলো, চর্বি যদি আলাদা হয় তাহলে কেমন টেস্ট হয়?
চর্বির আলাদা টেস্ট,
কি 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 আরেকবার বলুন।
তার চর্বির আলাদা টেস্ট।
হ্যাঁ,
উত্তাপ উষ্ণতার নামই ভালোবাসা।
ও এর নামই হলো ভালোবাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার জন্যই বেশি কলকাতা মানুষের থেকে ওপারের মানুষের ভালোবাসা বেশি পেয়েছেন উনি বলছেন।
তোমরা সবাই এত ভালো কেন?
কেন?
তোমরা অতিথি আপ্যায়ন করতে খুব ভালোবাসো। আমাদের তো হয় সব গেস্টকে আমার সবসময় পছন্দ হয় না, মনে হয় কখন যা
আবার তোমাদের বলেন, এমন বললে রাগ করবে।
একা খেয়ে নিলে, আমার কথা মনেও এলো না।
হ্যাঁ, একদম মনে এলো না।
আরে একা একা উনি খাননি, আপনার জন্য আছে। তা আপু এখন কেমন লাগলো খেয়ে?
চর্বির আলাদা টেস্ট।
আচ্ছা আমি বলছিলাম কি, আপনি তো ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আপনার বাড়িতেও তো নাকি দুর্গাপুজো হয়।
গরুর মাংস খেয়েছি এবং গরুর মাংস রান্না করেছি।
সো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Nice good day.